আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো কোন ব্যক্তি দরিদ্র, নিঃস্ব? সাহাবীগণ বললেন, সে দরিদ্র যার কোনো ধনসম্পদ নেই। তিনি বললেন, আমার উম্মতের মধ্যে সেই সবচাইতে দরিদ্র যে কিয়ামতের দিন সালাত, সিয়াম, হজ, যাকাত ইত্যাদি আমল নিয়ে উপস্থিত হবে, কিন্তু সে পৃথিবীতে জীবিত থাকা অবস্থায় কাউকে গালমন্দ করেছে, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো ধনসম্পদ আত্মসাৎ করেছে, কারোর রক্ত প্রবাহিত করেছে, কাউকে মারধর করেছে। মজলুমদের তার সৎ কাজগুলো দিয়ে দেওয়া হবে। দাবিগুলো পূরণের আগেই যদি তার সৎ কাজ শেষ হয়ে যায়, তাহলে দাবিদারদের গুনাহ তার ঘাড়ে চাপানো হবে। এরপর তাকে জাহান্নামে ছুঁড়ে মারা হবে। এটি সহিহ মুসলিম শরীফের ৬৩৯৩ ও ২৫৮১ নাম্বার হাদিস।